হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, বলো কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। তারপর শুনবেন, আল্লাহ নবী এই দিন কায়েম করার জন্য খেয়ে না খেয়ে অনাহারে একদিন নয় 7-7 দিন করে আল্লাহ নবী অনাহারে দিন কায়েম করেছিলেন। কেমন কবি লিখছেন শোন। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, তাইফের কাফেররা চিনল না এ আলো, তাইফের কাফেররা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছনে নিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল
তোমাকে বলি আমি কেমন করে।
তারপর শুনবেন, আমাদের বাড়িতে কার কার বাড়িতে বলেন তো কোরআন শরীফ আছে? আছে সবার? এই দেখো আছে। সর্বনাশ করে। কেউ হানা বলে না, কি ব্যাপার? কোরআন শরীফ, কোরআন শরীফ আছে? এত একটু মাথা নাড়লে আমি বুঝতে পারি, বুঝতে পারছেন হয়তো। এই কোরআন শরীফকে আল্লাহ পাক যখন নাজিল করবেন, এই কোরআন শরীফকে আল্লাহ পাক যখন নাজিল করবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানালেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য শিফা স্বরূপ। এই মুমিনের শিফা, এই মুমিনের ঔষধ যখন আল্লাহ পাক পাঠাবেন বললেন দুনিয়াতে, দুনিয়াকে যখন প্রশ্ন করা হলো জমিনকে যে আমি তোমার বুকে কোরআন নাজিল করব, তখন জমিন থরথর করে কাঁপতে শুরু করলো, আল্লাহ কোরআন নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। দাদা একটু ইকোটা কমিয়ে দাও কথার সময়। যে কোরআনকে নেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নেই। এখন বলে আমার কাছে একটা ফোন আছে যার 256 জিবি মেমোরি, এখন যদি তাতে একটা ফাইল দেওয়া হয়, প্রোফাইল দেওয়া হয় 500 জিবি নিতে পারবে? পারবে? সে ইউটিউবারদের প্রশ্ন করতে হচ্ছে, পারবে? পারবে না। কেন? এর ক্যাপাসিটি এটা, ওটা নেওয়ার মতো ক্ষমতা এর কাছে নেই। আল্লাহ পাক যখন কোরআন নাজিল করবে, আল্লাহ পাক যখন জমিনকে প্রশ্ন করলো, আল্লাহ পাক বলছে, জমিন বলছে আল্লাহ ক্যাপাসিটি নেই, নিতে পারবো না, ক্ষমতা নেই আমার নেওয়ার। আল্লাহ পাক এটাকে পারলো না যখন, বাদ দিয়ে পাহাড়কে প্রশ্ন করছে। আল্লাহ পাক বলল, আমি পৃথিবীর জমিনে যে পাহাড়গুলো বানিয়েছি তোমরা দেখো, সুউচ্চ সুউচ্চ সুমহান যে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে দণ্ডায়মান, এই পাহাড়গুলোকে আমি জমিনের ভারসাম্য বজায় রাখার জন্য পিরেকের ন্যায় বানিয়েছি। এ পাহাড় তুমি দেখো উপরে যত হাজার ফুট আছে, তার জমিনের মধ্যে তার চেয়ে শতগুণ বেশি আমি আল্লাহ পুঁতে রেখেছি এই জমিনের ভারসাম্য বজায় রাখার জন্য। নইলে সব এদিক ওদিক হয়ে যেত। এই টেবিলটা বানানোর জন্য সব দিকে পেরেক মারতে হয় না? দেখবেন পিরেকের মাথাটা এক সুতো উপরে থাকে, 2 ইঞ্চি পেরেক পুরো কাঠের মধ্যে থাকে। আল্লাহ পাক পিরেকের সঙ্গে তুলনা করলেন, তাতে বুঝতে হবে পাহাড়টা উপরে যা আছে পিরেকের মাথা, আর জমিনের মধ্যে যা আছে 2 ইঞ্চি। তাহলে কতটা জমিনের মধ্যে আছে? সেই জমিনকে আল্লাহ প্রশ্ন করলো, তোমার বুকে কোরআন নাজিল করব, জমিন এই পাহাড় বলল আল্লাহ নেওয়ার মতো ক্ষমতা নিতে পারলো না। আল্লাহ পাক কি করলেন? 27শে রজনীতে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে পাঠিয়ে দিলেন, সেখানে রাখা হলো। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসলেন, একটু একটু করে এই কোরআন কোথায় সর্বপ্রথম নাজিল হচ্ছে, কবি লিখছেন শুনুন। হেরার গুহায় তুমি করিতে কোথায়, আসমান থেকে নামে আল কোরআন, হেরার গুহায় তুমি করিতে ধ্যান। আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারি তরে, ভাঙলো সবার ভুল তোমারি তরে, আসিল কোরআনের ছায়া তলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা, আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে,
হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
শুনে শুনে।